শান্তিপূর্ণ ধর্ম মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনীতি হোক এই ধরনের আমরা কাজ করব না আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছে আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে হয়েছে আমরা যে আন্দোলন করছি একদিকে অকাপ পাঠানোর আন্দোলন সাথে সাথে

সেটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা দুর্ভাগ্য আমাদের আমরা আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যেই বার্তা দেবে সেগুলো আমরা কি করবো যখন চলছে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিন্তু আইন নেই যারা আক্রমণ করছে তাদেরকে কড়া হাতে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়ার দরকার ছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটা এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেভাবে কাজ করে সেভাবে কাজ করছেন আমরা চাই দেশের বিভিন্ন জায়গায় যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে যারা আক্রমণ করছে তাদেরকে চিহ্নিত করে পশ্চিমবঙ্গ সরকার পুলিশ পাঠিয়ে তাদের নামে আইনি কারওয়াই করে তাদের সেখান থেকে তুলে নিয়ে আসা সব মিলিয়ে যে ব্যবহার রাজ্য সরকার করল আমরা অত্যন্ত ব্যথা নিয়ে ফিরছি চুপ করেন আমি গুটি কয়েক কথা বলবো এখানে আমি দুটি গুটি কয়েক কথা বলবো কামুল জামাল সাহেব হাসিপুর গুটি কয়েক কথা বলবেন একদম অল্প কয়েকটা কথা বলবো অনুমান আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চালানের সামনে একটা শান্তিপূর্ণ ধর্না মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ম মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দিয়েছিল আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি একদিকে ওয়াকাপ বাঁচানোর আন্দোলন সাথে সাথে ফেক এস টিএসি বাতিলের আন্দোলন একদিকে

যে আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো পুলিশকে দিয়ে সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না

দেইনি এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে মুখের আচর পর্যন্ত দেয়নি তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে তারপরে বলেছেন নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না জেনে রাখবেন শুধু গ্রেফতারের ভয় নয় আমরা ভয়ও করি আমরা আমরা মাথা নত করা জাতি নই ভয়ের মধ্য দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাআল্লাহ আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন এস এর রাজ্য নেতৃত্ব হাকিকুল সাহেব আপনার আগে এই আমরা আমরা আলহামদুলিল্লাহ শ্রীরাগের জেপটা সব সর্ব সব আপনারা আপনাদের বাংলা আর বাইরে যা হয়ে ভিড়ছে এই লাশের সহমর্মিতা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা এই লাশের জন্য আপনাদের जो नया कानून लेंगे सेंट्रल गवर्नमेंट उसको हटाने के लिए एक सर्टिफिकेट बंगाल में तो जो बने हुए हैं उसको खारिज करने के लिए जो अभी आदमी के अंदर वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए जो माइग्रेट लेबर है आज में हम लोग देखते हैं की बंगाली जो माइग्रेट लेबर है उनके ऊपर प्रत्यक्षा हुई करने के लिए हमारा सपोर्टेंसा है मुझे दूसरी बात है ममता बनर्जी का। पॉइंट सरकार सबसे ज्यादा बीजेपी के खिलाफ है सामने नहीं दिए आयन के सामने हम लोग दिए हैं हम लोग को देखेंगे हम लोग लड़ाई लड़ेंगे वापस के लिए लड़ेंगे

আমরা পশ্চিমবঙ্গের কলকাতার বিজেপির যে জনবিরোধী নীতি দিতে মালা দিয়ে সংখ্যক আমি নয় আমাদের আমাকে বিভিন্ন রাজনৈতিক সমাজের সংগঠনের সাথে যুক্ত আন্দোলন আছে অনৈতিকভাবে আটকে রেখেছিলেনিকে জামিন দিয়েছে এইভাবে অনৈতিকভাবে আটকাতে পারবে না আমাদের আন্দোলনকে আমরা যে আন্দোলন করছি কথিত যাতে বাতিল হয় তার আন্দোলন করছি এই করছে এইসআইএন যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক সেটা বন্ধ করার জন্য আন্দোলন ডিফোটা যাকে টাকা বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন পরিযায়ী শ্রমিক বিজেপি যে চলছে বিভিন্ন রাজ্যে সেটা যাতে দ্রুত বন্ধ হয় তার জন্য আন্দোলন আন্দোলনটাও ছিল শান্তিপূর্ণ ধন্যবান সেটা তো রাজ্য সরকার আজকে আমাদের পারমিশন দিচ্ছে পারমিশন তো আমরা চাইনি আমাদেরকে আটকেছে তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল কাটিয়ে আমাদের আন্দোলনটা আটকাতে পারবে আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধন্যমঞ্চ করবো আমরা ধন্যমঞ্চে বসবো আমাদের অধিকার নাগরিক অধিকার সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন করবো আমাকে পুলিশ আধিকারিক কিছু মারেনি সেটা তবে আমি একটা কথা বলবো আমি কালকাটা পুলিশের টানাটানি করে আপনি আপনার নেম প্লেট দিয়ে পাঠাবেন আইন ভঙ্গ করে আইনের আমাদের অ্যারেস্ট করবেন এই সিভিল লেসে পাঠানো এটা হুমগ্রামি হচ্ছে যখন আমি সিভিল রেখে আমাদেরকেও গুন্ডা বলে দিতে দুটো গালে চড় দিয়ে দেয় কোর্টকে কি বলবে পুলিশকে গালে চল মেরেছে পুলিশ না গুন্ডা আমরা বুঝবো কি করে যেভাবে আমাকে আক্রমণ করলো ঘুষি মারলো সেটা মেনে নেওয়া যায় না হল যেভাবে যেভাবে ভারতবর্ষের আন্দোলনে জন্ম দিয়েছে

اوه گهير هويدي دي رويدي دي